আর কতবার, আর কতবার আপনাদেরকে বলবো, ভিডিও নতুনদের বেশি দেখুন, সব সময় নতুনদের ভিডিও বেশি দেখার চেষ্টা করুন। কতবার এ কথা আপনাদেরকে আর বলবো। আরে ভাই, আরে বোন, আপনি যেসব সেলিব্রিটিদের লাইক করেন, কমেন্ট করেন প্রতিনিয়ত প্রতিটা ভিডিওতে, কেন করেন? আপনার একটা কমেন্ট পর্যন্ত তারা দেখে না, আপনার একটা কমেন্টের রিপ্লাই পর্যন্ত তারা দেয় না। তাহলে কিসের জন্য আমরা ওদের ভিডিওর পিছনে পড়ে থাকি? দুইটা ফলোয়ার্স দরকার। আরে ফলোয়ার্স আমাদের দরকার নেই, যদি সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন এমনিতে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স আপনার আইডিতে হবে। আপনি নিজে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। আর একটা বিষয়, দয়া করে আমার ভাই ও বোন যারা আমার মতন যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছে, আমার মতন যারা নতুন আছেন দয়া করে আমার ভাই ও বোন আপনারা ছোট ছোট নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে নিয়ে ভাবুন, তাদের ভিডিও দেখুন, তাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার পর্যন্ত করুন। যদি আপনি অতি শীঘ্রই দৌড়াতে চান, ঘোড়ার মতন আপনার পেজ আইডি নিয়ে যদি দৌড়াতে চান, তাহলে নতুনদের ভিডিও দেখুন, নতুনদের ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। এমনিতে আপনার ভিডিও, আপনার আইডি ফরফর করে উপরে দৌড়াবে। আমি আপনাদেরকে বারবার বলে আসতেছি, আপনারা কিন্তু শুনছেন কিনা জানি না। আপনাদেরকে আমি বারবার করে বলছি ভাই ও বোন, আপনারা সব সময় নতুনদের ভিডিও দেখবেন, নতুনদের ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি কিন্তু রাকিব সেটাই করি, আমি কিন্তু প্রতিনিয়ত সেটাই করি। একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর সে আমার সে যদি ছোট হয় তার ভিডিও পর্যন্ত আমি শেয়ার করে দেই। এমনকি সে যদি আমার সে একটু বড় কন্টেন্ট ক্রিয়েটর হয় তবুও আমি ওদের ভিডিও লাইক করে দিই, কমেন্ট করে দিই, ভিডিও আমার সামনে আসা মাত্র। আপনি এরকম করুন, দেখবেন আপনার ভিডিও চারিদিকে খালি সয়ে বেড়াচ্ছে। বিশ্বাস করেন ভাই ও বোন, ওই আপনার হচ্ছে যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে এদের পিছনে যদি সময় দেন, আপনার আইডি শেষ, আপনি শেষ, আপনার সময় ধৈর্য সব কিছু শেষ হয়ে যাবে। তবুও এক ইঞ্চিও সামনের দিক এগিয়ে যেতে পারবেন না। 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, এক ইঞ্চিও এগিয়ে যেতে পারবেন না। প্রচণ্ড গরম হচ্ছে, এই গরমের মধ্যে কথা বলতে যেয়ে খুবই ঘেমে গেছে। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আমার সকল নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের প্রতি বুক ভরা ভালোবাসা রইল। সবাই নতুনদের পাশে থাকবেন, আমি থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।